আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো ও সুস্থ আছেন ইনশাল্লাহ। চরমোনাই ঐতিহাসিক মাহফিল দেখতে পাচ্ছেন যে মাঠ কিন্তু কোনায় কোনায় আর কি লোকে লোকন্য হয়ে গেছে। আমরাও আর কি মাঠ খুঁজতেছি কিন্তু মাঠ পাইতেছি না আর কি।
মনে হয় তিন নম্বর ভাই বানা
এটা হলো চরমোনাই মাহফিলের এক নং এক নং মাঠ আর কি, লোকে লোকন্য হয়ে গেছে আর কি, অনেক লোক, সব জায়গায় লোক আর কি। আমরা মাঠ খুঁজতেছি কিন্তু মাঠ পাইতেছি না আর কি।
না মুসলিম হয়ে যাবে।
পিছনে
আমারও ভুল হয়ে গেছে, আমরা মাঠ দখল করে ফেলা আছে, তো সেভাবে বলে বলে আমি হচ্ছে আমার সেই এখন দখল করে থাকতে তোমার
এই তোমার কইলাম জায়গা রাখতে মিয়া, ওই যে এই অনুমান আমি লাগিয়ে আছে।
অবস্থা মারামারি।
ভাই জায়গা নাই, আনাচে কোনাচে বেড়ে গেছে, জায়গা পাইতেছি না।
আপনি কি জায়গা পান নেই ভাই?
না ভাই, বহুত কষ্ট করে ঘুরতেছি, আল্লাহ তাআলা ভরসা দিয়ে জায়গা পাই নাকি।
তো লাগলে
ফাঁকা আছে নাকি?
এনতে হতো না, এলে দিবা নাই মিয়া, এলে দিলে তো হয়েছিলই। এনতে রয়ে সোজা যাও মিয়া,
এ মেয়ে সাওয়ান হ্যাঁ।
তুমি চেনো না মিয়া, আও।
এই যে।